কারোর সাথে নয়, কাশ্মীরে গিয়ে নিজেকে চিনুন অন্যভাবে। যারা বেড়াতে যাওয়ার জন্য কোনো সঙ্গী পান না, আজ এই ভিডিওটা শুধু তাদেরই জন্য। কাশ্মীর যাওয়ার ঠিক সময় কোনটি, বরফ দেখতে হলে কখন যাবেন, টিউলিপ পাবেন কোন সময়, সমস্ত খুঁটিনাটি থাকছে আজকের এই ভিডিওতে। এবার একাই ঘুরুন ভূস্বর্গ। কাশ্মীর যদি পৃথিবীর স্বর্গ হয়, তবে গুলমার্গ তার শীতের লোভনীয় মুকুট। ভারতের প্রধান স্কিইং গন্তব্য হিসাবে এটি পরিচিত। বরফে ঢাকা পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে গেলে স্কিইং, স্নোবোর্ডিং করতে একদম ভুলবেন না। একাই এনজয় করুন। গুলমার্গের চাও ভীষণ বিখ্যাত, তাই চা খাওয়াটাও মিস করবেন না। এরপর যে জায়গাটির কথা বলবো তা হলো সোনমার্গ। আক্ষরিক অর্থ হলো সোনা তৃণভূমি। তাই শীতকালে এটি সাদা স্বর্গে রূপান্তরিত হয়ে যায়। কাশ্মীরের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে সোনমার্গ আপনার জন্য সেরা সময়। এখানে ক্যাম্পিং, ট্রেকিং করতে পারবেন। শীতের মরশুমে আইস স্কেটিং করার মতন সৌন্দর্য উপভোগ করতে পারবেন এখানেই। উপত্যকার উত্তর অংশেই কিছুটা দূরে অবস্থিত গুজেজ। শীতের সময় এই জায়গায় কাঠের বাড়িগুলো আর নদীগুলো বরফে ঢাকা থাকে, যা এখানকার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। হাব্বা খাতুন চূড়ো কাশ্মীরের নাইটিঙ্গেলের নামে নামকরণ। অসাধারণ সৌন্দর্যের জন্য আপনার জন্য সেরা জায়গা হতেই পারে এই উপত্যকা। পেহেলগাঁও কাশ্মীরের খুব সুন্দর একটি হিল স্টেশন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য থেকে সবুজ উপত্যকা, ট্রেকিং করার জায়গা আপনার ঘোরার আনন্দকে আরও দ্বিগুণ করে তুলতে সাহায্য করবে। এখানে গেলে আরু ভ্যালি, বেতাব ভ্যালি দেখার মতো। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন, আপনার জন্য সেরা এই জায়গা। কাশ্মীরের শ্রীনগরের টানে দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসেন। সদ্য বিবাহিত দম্পতিদের জন্য হানিমুনের জন্য সেরা। এখানে Dal Lake, Shikara ride, Mughal garden, Shalimar Bagh দৃষ্টি আকর্ষণ করার মতোই। সেপ্টেম্বর থেকে অক্টোবরের মাঝামাঝি ভূস্বর্গের তাপমাত্রা থাকে নয় থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস। আবার কনকনে ঠান্ডায় কাশ্মীরের তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে। তুষারপাতের অভিজ্ঞতা নিতে চাইলে এই সময়টা বেছে নেওয়াই ভালো। প্রতি বছর মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত ইন্দিরা গান্ধী মেমোরিয়াল গার্ডেনে চলে টিউলিপ উৎসব। বাগান ভর্তি লাল, হলুদ, সাদা, বেগুনি রঙের হাজার হাজার টিউলিপ যদি দেখতে চান, এই সময়টাকে বেছে নিন। এরপরে বলবো ইউসমার্গের কথা। কাশ্মীরে গেলে এইটি দেখতে একদমই ভুলবেন না। এখানে তৃণভূমি, পাইন গাছের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করবে। এই জায়গাটি শান্ত প্রকৃতির, যা হানিমুনের জন্য সেরা অপশান। তাই শীতের মরশুমে স্নোফল দেখতে চাইলে এই জায়গাটি অবশ্যই যেতে পারেন। ভোরবেলা কাশ্মীরের তুষারময় ল্যান্ডস্কেপ ক্যাপচার করার জন্য সবচেয়ে ভালো সময় এটি। Prothom Kolkata ব্যুরো।